কথা মনে পড়ে যায় এরপরেও আমার চোখ দিয়ে আমি হাসি আনতে পারি না আমার মুখ দিয়ে আমি হাসি আনতে পারি না আমার চেহারাটারে আমি আলো দিয়ে আলোকিত করতে পারি না ফসফুটু করতে পারি না কেন কেন হুজুর আমি মা হারাইছি ছোটবেলায় ওই মায়ের আদর নিয়ে আমি বড় হতেও পারি নাই ও বান্দারা যারা মা হারাইছে এরা বুঝে মায়ের কি পরিমাণ দাম ময়দান থেকে বাড়ি যাওয়ার পরে যখন মা দুনিয়া মায়া নাই বাড়ি যাওয়ার পরে মাকে যখন পায় না তখন স্ত্রীর বারবার বার বার ডাক দেয় এরপরেও দেখবেন দরজা খুলতে কি পরিমাণ দেরি হয় অথচ ছোটবেলায় যখন মা দুনিয়াতে বেঁচে ছিল একটু আজ শুনে শুনে যখন বাড়ি যাইতো ওই মায়ের কাছে যাইয়া ওই দরওয়াজায় করা নাড়তো একবার যদি ডাকতো মা তোমার ছেলে বয়ান শুনে তোমার হুমা দরওয়াজায় হাজির হয়েছে হুমা তুমি দরওয়াজাটা খুলে দাও একটা বার বলতে দিরি মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায় দরওয়াজাটা খুলে খুলে এরপরে মা তারে বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায় ওদিনও এক বক্তার সাথে আমার মোলাকাত হয়ে গেল কথাবার্তা বলে উনি বলতে লাগলো জুনায়েদ ভাই মা আমার এত পরিমাণ মহাব্বত করে এত পরিমাণ ভালোবাসে মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তা আমি হয়েছি আজকে আমার বউ আছে আমার সন্তানেরা আছে আমার বাসায় আমার একটা বিদ্যা মা দুনিয়াতে বেঁচে আছে আমি মায়ের কাছ থেকে দুয়া নিয়ে নিয়ে বের হয়ে যাই আবার আমি মার কাছে যায় প্রথমে মোলাকাত করি আমার বউ ঘুমায় আমার সন্তানেরা পর্যন্ত ঘুমায় কিন্তু আমার জনম দুখিনী মা ঘুমায় না আমি বাড়ি যাওয়ার পরে প্রথমে যখন মারে ডাক দেই আমার বউ উঠে না আমার সন্তানেরা উঠে না আমার মা সঙ্গে সঙ্গে আমায় ডেকে বলে ও সন্তান তুই যতই বাইরে থাকো আমি মা যতই চেষ্টা করি একটা সেকেন্ড আমার চোখে ঘুম আসে না মায়েরা কি পরিমাণ দামি জানো ভোলার মুসলমানেরা ওই মায়েরা এত পরিমাণ দামি তোমার জন্য কষ্ট করেছে দুনিয়ার কেউ করে নাই সন্তান হইয়া যখন মা হারাইবা তখন বুঝবা মায়ের কি পরিমাণ দাম ছোট্ট বাচ্চাটা মায়ের কথা চিন্তা করে করে চোখের পানি ধরে রাখতে পারে না পাগড়ি মাথায় দেওয়ার পরেও এরপরেও চোখে মুখের মধ্যে কোনো হাসিও নাই ওই ছেল ছোট ছেলেটা আমায় আবদার করে হুজুর বয়ান যখন আপনি শেষ করবেন বয়ান শেষ করার পরে হুজুর আপনি যাবেন না আমার মায়ের মাকবারার সামনে দাঁড়াবেন ওই মায়ের জন্য একটু দোয়া দিবেন আমিও আপনার সাথে আমিন আমিন বলবো বারো বছর হয় নাই ছোট্ট বাচ্চা মায়ের ব্যাপারে দোয়া করার জন্য ওই মাকবারায় যাওয়ার জন্য আমাকে উপদেশ দেয় আমাকে আমার কাছ থেকে অনুমতি নেয় আমাকে আদেশ করার মতো বলে হুজুর গো বয়ানের শেষে একটু মাকবারায় যাবেন আর গিয়া মায়ের জন্য একটু দোয়া করে দিবেন বয়ান শেষ হয়ে গেল ওরে নিয়ামি মাকবরায় রওনা হয়ে গেলাম ওই কবরের পাশে দাঁড়াইয়া সুদায় ফাতিহা এক লাস্ট তিলাওয়াত করলাম আমি বললাম দুনিয়াতে কত মাকবারার সামনে দাঁড়াইয়া আমি মুনাজাত দিয়েছি আজকে মুনাজাত আমি দিব না এখানে মুনাজাত দিবে এই যে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল ওই মায়ের ছেলেটা শুদ্ধ হাফেজে কুরআন হইয়া এখনো মাথা থেকে বাকিটা পর্যন্ত খুলে নাই ওই ছেলেটা তার মায়ের জন্য মা বাড়ার পাশে দাঁড়াইয়া মায়ের জন্য দোয়া করবে সঙ্গে সঙ্গে দুইটা হাত বাড়াইয়া ডাক দে আমি হাফিজে কুরান হয়েছি আমি আমার মায়ের আদরটা দুই নেই গোয়াল্ল এতগুলা মানুষ নিয়ে আমার মায়ের জন্য আমি দোয়া করিয়াল্ল রি কামা হুম সগীরা ওই মায়ের জন্য ওই মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া যতন বারবার বারবার রব্বির হাম হুমা কামা রব্বাই নি যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ লাহানে জলি নাই জারবে তরে বিন্দু মাত্র পরিমাণ লাহানে খফি নাই ওই মায়ের মাকবারার সামনে ছোট্ট বাচ্চাটা সন্তান হইয়া মায়ের জন্য দোয়া করে ও আল্লাহ আমার মায়ের যত গুনাহ সব গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও এই মুহূর্তে আমার মায়ের মাকবরাটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও ও বুলার মুসলমানেরা ওই সময় আমার মনে হয়েছে কি জানিনি ওই মা যদিও অপরাধী হইয়া থাকে যদিও গুণাহগার হয়ে থাকে আমার মাওলার কাছে যদিও অনেক পরিমাণ গুণা করণে বলি পান্দি হয়ে থাকে ওই সন্তানের দোয়া আমার মাওলা ফেরত দিতে পারে না পারে না পারে না পারে না যেই পরিমাণ দরদ নিয়া ওই মায়ের মাকবারার সামনে দাঁড়াইয়া ওই মায়ের জন্য যে দোয়া করেছে হে মালিক তুমি মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও আমার মনে হয়েছে আল্লাহ পাক ওই মুহূর্তের মাঝে তার মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দিয়েছে আতিনাসিন

বেজারও ওই মায়েরা এত পরিমাণ কষ্ট করে কম করে না বেশি করে এ মানুষ এজন্য তো বারবার হুজুরেরাও বলে মাদ্রাসায় সিলেটারে বড়াও যদিও দুনিয়াতে টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই লাখ লাখ বেতন পায় না তারপরেও কি পরিমাণ দাম খবরে যাওয়ার পাবে বান্দা টের বাবা হাফেজে কোরআন যারা এরা এদের মায়েরে ভুলে যায় না এদের বাবারে ভুলে যায় না ওই মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া কি সুন্দর করে রবের দরবারে দোয়া করি আল্লাহ পাক বলেন এক নম্বরে তুই আমি আল্লাহকেই তওয়াত করে নাও আনুগত্য করে নাও আল্লাহকে দেখা যায় না সোয়া যায় না ধরতেও বাড়ি নাই তো যে আল্লাহকে দেখি নাই আল্লাহর কোরআনটাকে ফলো করা লাগবে আনুগত্য করা লাগবে ইত্তিবা করা লাগবে কোরআনে নামাজের বয়ান আছে না নাই আছে না নাই তো যদি থাকে তাহলে কোরআন যদি কেউ মানে নামাজ পড়া লাগবে কি লাগবে না লাগবে নি কোরআন যদি কেউ মানে যাকাত দেওয়া লাগবে কি লাগবে না কোরআন যদি কেউ মানে আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা হজ এবং উমরা করা লাগবে কি লাগবে না অটোমেটিক লাগবে কেন আল্লাহর কোরআন যদি কেউ মানতে চায় তাহলে কোরআন মানতে গেলে কোরআন অনুযায়ী তার জেন্দেগিটা গঠন করা লাগবে আল্লাহ কয় আমি আল্লাহকে ইতোয়াত করো আমি আল্লাহকে আনুগত্য করো এর মানে আল্লাহকে আনুগত্য করা মানেটা কি বলে আল্লাহকে আনুগত্য করা মানেই হলো আল্লাহর কোরআনকে আনুগত্য করা যারা করবে আল্লাহকে ফলো করা হয়ে যাবে পড়েন না সুবহানাল্লাহ তাহলে এক নাম্বার ইতোয়াত কা আরো জোরে বলেন এক নম্বরে কার আল্লাহর আল্লাহর মানে কোরআন আল্লাহ সেই তৌফিক দান এক নম্বরে কে আল্লাহ দুই নাম্বার কোরআনের পরে কি বিদায় হাজার বাসনের মধ্যে রাহমাতুল লিল আলামিন গরাইয়া সুআলাক সাহাবিয় আমরা সামনে ওই দিন কি বলেছেন ও সাহাবায়ে کرامরা তারফ ফিকুম আমরাইন লাং দিল্লু মা তামাসাকতুম বিহিমা কিতাব আল্লাহ রসুলি ও আমার উম্মতেরা শুনো আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম তারক অক্টুফি কুম্মাম দুইটা বিষয় রেখে গেলাম দুইটা জিনিস রেখে গেলাম লাংতা দিল্লু মা তামা বিহিমা পশ্চিম কালেও তোমরা পথ বস হবানা লাইন চুত হয়ে যাবানা লাইন হারাইয়া ফেলবানা যদি তোমরা চলার পথে দুইটা জিনিস আক্রায়া ধরতে পারো এক নাম্বারে কিতাব আর দুই নাম্বারে নবীর সুন্নাত এক নাম্বারে কোরআন দুই নাম্বারে হাদিস এই দুইটা জিনিসের আখরা আখরা ধরা লাগবে ও ভুলার মুসলমানেরা ও লাল মোহনের মুসলমানেরা আল্লাহ পাকের জন্যই তো কোরআনের মধ্যে জানায়া দেয় এক নাম্বারে আমি আল্লাহরই তো তুমি করে নাও দুই নাম্বারে নবীর আনুগত্য করে নাও নবীর ইতোয়াত করে নাও নবীর ভালোবেসে নাও নবীর সুন্নতের উপরে আমল করে নাও নবীর ভালোবাসা কেমনে হয়া যাবে মান আহাব্বা সুন্নাহ ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানিকা কানা ফিল জান্নাহ রাহমাতুল লিল আলামিন বলেন যদি কেউ আমারে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতের ভালোবাসো মানে আমার সুন্নত দ্বারা जिंदगीটাকে তোমরা গঠন করে নাও আর আমার সুন্নত যারা মানবে আমি আল্লাহ এদেরকে মায়া করে আমার আল্লাহ নবীর সাথে আক্তার সাথে একসাথে জান্নাতে ঢুকায়া দিবে নবীর সুন্নতের আমল করা নবীরে ভালোবাসার সমান যদি বললাম নবী আপনারে ভালোবাসি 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 জান দিয়া ভালোবাসি প্রাণ দিয়া ভালোবাসি এটা শুধু জবান দিয়া বললাম কিন্তু অন্তর দিয়া আমি সুন্নতের আমল করে বুঝাইতে পারলাম না কার্যে পরিণত করতে পারলাম না তাহলে কি নবীরে মানা হলো কথা বলো না কেন মানা হলো মানা কেমনে এক প্রেমিকা প্রেমিক প্রেমিকা প্রেম করে আমগো সমাজে যুবকরা যুবতী মাই গুলো প্রেম করে না আরি বাপ বাপ এই যুবতীর লেগে এত পরিমাণ পাগল দেখবেন বারবার কয় আমি তোরে ভালোবাসি আমি তোরে ভালোবাসি তুই সারা বাসবো না তুই যদি আমার বউ না হও তাহলে আমি জিন্দেগি দিয়ে বিয়াও করব না এভাবে বিভিন্ন কথা দুইজনে দুইজনে বলে এত ভালোবাসে এবার যুবতী মাইয়া কয় একদিন তারে টেস্ট করমু আসলে কিতে আমারে ভালোবাসে নাকি মজা করে আমাকে সেক দিয়ে কয়দিন পরে চলে যায় টেস্ট করে টেস্ট করার জন্য কয় তুমি আমার জন্য এই যেটা বিকাশ নাম্বার দিলাম একটা বড় বিপদে পড়ছি বিশ টাকা পাঠাও এত কয় খাইছে রে তোমারে ভালোবাসি ঠিক আছে मोहब्बत করো ঠিক আছে কিন্তু টাকা দিয়া তো এত ভালোবাসা আমার দরকার নাই যদি না দেয় এবারে মাইয়া কয় এই যে হারাজ জিন্দেগি লাগাইয়া আমারে কইলা আমি তোমারে ভালোবাসি ভালোবাসি এ প্রত্যেকটা ছিল ফেক হাকিকি তুমি আমারে বিন্দু মাত্র ভালোবাসো না তুমি কার্যে পরিণত করে দেখায়া দিতে পারো নাই তুমি যে আমারে ভালোবাসো তো নবীরে ভালোবাসি ভালোবাসি শুধু বললেই হয় না নবীর সুন্নতের আমল করে এরপরে ভালোবাসা দেওয়া লাগে বছরে একবার বারোয় রবি উলাউল আসলে বিশ্ব নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম বলে বলে রেলি করলেই পরিপূর্ণ হক আদায় হয় না নবীর সুন্নতের প্রত্যেকটার উপরে আমল করলে নবীর একজন খাটি শূন্যতি আহলু সুন্নাতল জামাতের অন্তর্ভুক্ত হওয়া যায় চিল্লা এখন ঠিক কিনা

আল্লাহ পাক বলেন আমি আল্লাহকে ইতোয়াদ করে নাও আমি আল্লাহকে আনুগত্য করে নাও দুই নাম্বার আল্লাহর পরে নবীর আনুগত করো নবীরে মহাব্বত করো আমার নবীরে ভালোবাসো কি পরিমাণ ভালোবাসা লাগবে সাহাবায়ে কেরামের মানদণ্ড বানাও কেমন মানদণ্ড বানাইবা বা এদের জিন্দেগি দিয়া দিল এরপরেও নবীর প্রেমে বড় প্রেমী হয়ে গেল এরপরেও কি পরিমাণ ভালোবাসলো রহমাতুল লিল আলামিনের একজন মুয়াজ্জিন ছিল কালো যেই মুয়াজ্জিনের নাম কি মনে আছে নি নাম ওই বেলাল মসজিদে নবীর মুয়াজ্জিন মসজিদে নববীতে প্রত্যেক বেলা বেলা বেলালাজান দিয়া দেয় নবীর পক্ষ থেকে বেলাল নির্বাচিত হয়ে গেল যদিও কালো এরপরে অনেক পরিমাণ দামি প্রতিদিন বেলাল ওই মসজিদে নববীর মিনারায় দাঁড়াইয়া সবার ডাক দেয় ও সাহাবীরা নামাজের দিকে দৌড়াইয়া আয় ও সাহাবীরা তোমরা কল্লানের দিকে দৌড়াইয়া আসো বারবার বারবার ডাকে একদিন নবীজি অনুমতিাইয়া ওই ফজরের আজানের সময় হঠাৎ করে সাউন্ড দিয়া

হাইয়া আলাল নামাজের দিকে আসো এরপরে আজানে বলে হাইয়া আলাল ফালা যদি নামাজের দিকে আসু তাহলে তোমাদের অনেক ফায়দা হবে তোমরা সফল হয়ে যেতে পারবা তোমরা সফল কাম হয়ে যাবা হজরতে বেলাল হঠাৎ করে ফজরের আজানে দিয়া দিল হাইয়া আলাল জিহাদের সাউন্ড দিয়া দিল জিহাদের দিকে আসো তোমরা সবাই যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে কার কার তর হবারই আছে তর নিয়ে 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 নিয়া নিয়া চলে আসো মসজিদ নবীর পাশে এক আল্লাহর বান্দি বিলালের এই সাউন্ড শোনার পরে চোখের পানি ধরে রাখতে পারে নাই অটোমেটিক অশ্রুগুলো জরে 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 পড়ে পাশে তার সাত বছর বয়সী একটা সন্তান শুয়া রইল মায়ের মায়ের চোখের পানির কান্না ওই কান্নার দুই ফুটা চোখের বানি বাচ্চার উপরে গড়ায় গড়ায় পড়লো পড়ার পরে বাচ্চা ঘুম থেকে লাভ দেয়া যতক্ষণ জেগে যায় কাকাইয়া দেখে মা চোখের পানি ফলায় ফলায় কান্না করে সন্তান ছোট যদি দেখে মা চোখ দিয়া পানি পড়ে তাহলে কসসিন কালেও নিজের ধরে রাখতে পারে না চাচা আবু তালেব যতই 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 নবি বলে এর পরেও তো মানতে রাজি না আল্লাহ পাক জিব্রাইল পাঠাইয়া জানাইয়া দিলেন ও জিব্রাইল দৌড়াও আমার নবীর কাছে গিয়া জানাইয়া দাও নবীকে বলে দাও ওই নবীকে বলো ইন্নাকালা তাহাদি মান্নাহা বাপ্তা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা জানাইয়া দাও আমার আল্লাহ যারা হিদায়াত দেয় এমনিতেই দিয়া দেয় নবী গো আপনার চাচা আপনার বড় মহাব্বতের হতে পারি কিন্তু হিদায়াত যদি কপালে না থাকে এরপর এরে ধরবে না এর এক কান দিয়া ডুববে আরেক কান দিয়া কান দিয়া বের হয়ে যাবে ও ভুলা এলাকার মুসলমান মনেরা ও লাল মোহনের মুসলমানেরা আজকে বাড়িতে যাওয়ার আগে একটু তাওবা করে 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 চিন্তা করে করে একটু ভাষায় যাইয়া বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করা লাগবে হুজুরেরা যেই বারবার এত কথা বলে আমি মানতে হবে মানা আমার লাগবে আমি নামাজ পড়ব আজকে থেকে আমি রোজাগুলো রাখব আমি বিড়ি সিগা তায়র খাইসি খাব না আমি গাঁজা টানছি আর টানব না আমি ইয়াবা সেবন করছি আর সেবন করব না আমি আমার জিন্দেগিতে মাদক দ্রব্য অনেক পরিমাণে ক্রয় করেছি বিজনেস করেছি আমি অনেক মক খেয়েছি আমি আজ থেকে খাব না আমি অন্যায় করব না সুদি লেনদেন করব না আমি ঘুষের দ্বারে কাছেও যাব না মানুষের উপর জুলুম করব না ওই মানুষের উপরে আমি বিন্দু মাত্র নির্যাতন করব না কেমনে করবেন বলে হুজুর চেষ্টা করি আর পরেও পারি না বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া একটু চিন্তা ভাবনা করবেন দেখবেন অ অটোমেটিক আপনার ভিতরে রবের ভয় চলে আসবে এই যে আপনার আপনার আগের দাদার দাদা যে দুনিয়া থেকে চলে গেল এখানে এমন কেউ নাই তার দাদার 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 নাম বলতে পারবে একজনও পাওয়া যাবে না তার দাদার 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 কবরটা কোথায় হয়ে গেল ওই কবরের ব্যাপারেও কারো ধারণাও নাই তার নামটা পর্যন্ত অনেক বান্দাগুলো জানে না এ বান্দারা একটু যদি চিন্তা করে না আমিও তো মারা যাব তুমিও মারা যাবা সবাই মারা যাবে মারা যাওয়ার আজ থেকে তিনশো বছর পরে আমার কবরটা কোথায় কেউ জানবে না আমার নামটা পর্যন্ত অনেকে ভুলে যাবে কিন্তু এদের জন্য আমি বোলালাল মোহনে জায়গা কিনে রাখলাম এদের জন্য আমি দোকান দিয়া গেলাম এদের জন্য বাড়ি করে গেলাম এদের জন্য গাড়ি করে গেলাম কার জন্য করলাম এরাই তো আমার নামটাও মনে রাখবে না আমার বাড়িয়ে রাখাবে আমার দোকানে এমা আমার সব টাকা পয়সা এরা নিজেরাই ভোগ করবে কিন্তু এরা আমার নাম ও মনে রাখবে না আমার মাকবার আর পাশে গিয়া দাঁড়াইয়া আমার জন্য একটু চোখের পানি ফালাইয়া দোয়াও করবে না ও বান্দারা এই চিন্তা নিয়া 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 যদি চলেন তাহলে সুদি কারবার হবে না মানুষের উপর জুলুম করতে পারবেন না নির্যাতন করতে পারবেন না আজকে মরলে কালকে আমার দুই দিন হয়ে যাবে এই চিন্তা নিয়া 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 আগাও ওই কবরের চিন্তা নিয়া গাও আজকের এই মাহফিল থেকে এক নাম্বারে রবের ইতো ওয়াজ করব আর দুই নাম্বারে রাহমাতুল লিল আলামিনের সুন্নাতের উপরে চলার পথে আমল করার জন্য চেষ্টা করব কারা কারা পারবেন দুইটা হাত তুইলা মালিকের দেখায়া দেন হে দয়ার মালিক কুদরতের নজর দিয়া তুমি তাকায়া দেখো আল্লাহ এই বোলালাল মোহনের মানুষেরা আমি গুনাহগারের বয়ান শোনার বরি এরা দুইটা হাত বাড়াইছে আল্লাহ সবাইরে সবাই রে তোমার ফলোয়ার বানায়া দাও তোমার কোরআনের ফলোয়ার বানায়া দাও আল্লাহ নাস্তিকতা নিবাদ যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিবাদ যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে এক আওয়াজ দুহি ছাড় পাবে না এই বাংলা এটাই হবে না মুসলমানরা জেগেছে আ জোর সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় ঠাই হবে না চাও হিন্দুস্তান জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার তাকবীর আল্লাহু আকবার দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে

আল হাদিসের আলো পথে চলে আলো মুসলমান দাও ওই সাহাবাহিকের আমেরা একটা বিপদে পড়েছে এই কোরআনের পয়রা শোনা দাও সমাধান হয়ে যাবে ব্যক্তিগত জীবনে একটা বিপদে পড়লে কোরআনটারে ফলো করে নাও সামাজিক জীবনে বিপদে পড়লে কোরআনটাকে ফলো করে নাও পারিবারিক জীবনে বিপদে পড়লে এই কোরআনটাকে ফলো করে নাও হে বান্দারা যখন মাগবুরি করতে যা আমার আল্লাহর কোরআনটাকে ফলো করো এই কোরআনটাকে যদি ফলো করার মতো ফলো করতে পারো তাহলে কি পরিমাণ फायदा বলে আমার মাওলাকে অটোমেটিক ফলো করা হয়ে যাবে আল্লাহকে যদি ফলো করতে চাও আল্লাহর কোরআনটাকে ফলো করে নাও আল্লাহর কোরআন ফলো করলে আল্লাহকে ফলো করা হয়ে যাবে আল্লাহকে ইতোয়াত করা হয়ে যাবে আমার মাওলাকে পরিপূর্ণ আনুগত্য করা হয়ে যাবে এজন্য তো চলার পথে কোরআনটারে পুঁজি বানানো লাগবে বিপদে বললে কুরআনটা খুলে খুলে সমাধান বের করা লাগবে কিন্তু কপাল বড় খারাপ আমাদের সমাজের লোকেরা এখানে যারা বয়ান শুনতে আসে অনেকে আসে নিজে কাটি একজন মুসলমান বড় ईमानदार কিন্তু কুরআনটারে এখনো পর্যন্ত তিলাওয়াত করতে পারে না আবার অনেকে পারে সূরা ফাতিহার মধ্যে ভুলের অভাব নাই ইকলাসে ভুলের অভাব নাই না নাসে ভুলের অভাব নাই সুরায়ে ফালাকে ভুলের অভাব নাই কোরআন পরে লাহানে জলি আর লাহানে কফিতে ভরা ও বান্দারা এজন্য তো কোরআন দ্বারা ফল করতে যাইলে কোরআন দিয়া নিজের জিন্দেগি গঠন করতে যাইলে আল্লাহর কোরআনটাকে পড়ে নাও এই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করে নাও ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় গেলে মাদ্রাসার ব্যাপারে বয়ান করে কি করে না করে করেনি করে নি ব্যাপারে বয়ান করে হাদিসের ব্যাপারে বয়ান করে মাদ্রাসার পায়দার ব্যাপারে বয়ান করে তুলা দিন যারা কি পরিমাণ ফজিলা। এই ব্যাপারে ওলামায় কেরামগণ কি পরিমাণ বয়ান করে বার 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 পায়ে ধরে বলে মাদ্রাসায় ছেলেটারে দাও তোমার ফায়দা হয়ে যাবে মাদ্রাসায় ছেলেরে দাও তোমার অনেক পরিমাণ উপকার হয়ে যাবে আমি প্রায় জায়গায় গেলে ইন্সপায়ার করার জন্য একটা ঘটনা বলি গত বছর আমার এক প্রোগ্রাম ছিল কুড়িগ্রাম জেলা কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা অনেকে চিনে অনেকে চিনে না ওই জায়গায় বয়ানে যাওয়ার পরে প্রথম বক্তার বয়ানে আমাকে দিয়া দিবে ওই জায়গায় আমি বয়ান করব সব বক্তারা বয়ান শেষ করে দিল পাগড়ি মাথায় দিয়া দিব আজকেও এই জায়গায় হুফাজে কুরানদের মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো এদের সিনার মধ্যে আল্লাহ কত সুন্দর করে ঢুকায়া দিলেন এরা বড় দামি এরা আসমানের নিচে জমিনের উপরে বড় সম্মানি অবুলা এলাকার মুসলমানেরা মনোযোগের কান লাগায় শুনো নিজের সেলেরে একজন হাফ বানাইলে কি পরিমাণ দাম নিজের একটা সেলের হাফেস বানাইলে দুনিয়া বিলাইনে যদিও কোনো ফায়দা নাই আখেরাতের লাইনে ফায়দার কোনো অভাব নাই কবরের জীবনে গেলে ওই জায়গায় ফায়দার কোনো শেষ নাই ওই মাদ্রাসার প্রোগ্রামে আমি বয়ান শুরু করার আগে সভাপতি সাহেব মাদ্রাসার ব্যাপারে বিভিন্ন বক্তব্য দেওয়ার পরে হঠাৎ করে চোখ দিয়া বেবে টপ টপ করে বানি আমি বললাম সভাপতি সাহেব চোখের বাণি ফালাইয়া কান্না করার কারণ কি উনি বলে হুজুর একটু পরে আপনার হাতে ছয় ছয়জন জন হাফে যে কোরআন এরা মাথার মধ্যে পাগড়ি নিয়ে নিয়ার উপরে বাসায় যাবে এদের মাঝে একটা ছেলে আছে যেই ছেলের মাটা দুনিয়ায় নাই আপনি তার মাথায় হাত বুলাইয়া ওই ছেলের জন্য একটু সুন্দর করে দোয়া করে দিবেন কারণ এই জগতেই ওই ছেলেটা দুনিয়াতে আসার পরে মা কি জিনিস ওই মায়ের নিযা নিয়ে সুন্দর করে চলতে পারে নাই হুজুর আপনি যখন মাথায় পাগড়ি দিয়া দিবেন ওই ছেলের সুন্দরভাবে সুন্দর দোয়া করে দিবেন তার মাথায় হাত বুলাইয়া তার জন্য আলেম হওয়ার ব্যাপারে দোয়া করবেন সভাপতি কথাবার্তা শেষ করার পরে আমি সবার মাথার মধ্যে যখন পাগড়ি দিয়া দিব পাঁচ পাঁচজন ছেলের মাথার মধ্যে আমি পাগড়ি ঘুরাইলাম এদের চোখে হাসি রবাম না এদের মুখের মধ্যে হাসির নাই কারণ এত বড় প্রথম বক্তার হাতে পাগরি তার মনটা কি পরিমাণ বড় এত পরিমাণ বড় হয়ে গেল মুখের মধ্যে হাসির কোনো অভাব নাই চোখগুলো দেখলে মনে হয় চোখগুলো হাসে কারণ কি নি কারণ তার অন্তরের মাঝে তিরিশ বারা কোরআন ঢুকাইছে এমনিতেই তো মনটা অটোমেটিক ভরে যায় আবার এতগুলো মানুষের সামনে মাথার মধ্যে পাগড়ি ঘুরায় হুজুরেরা সবাই সম্মান করে সবাই তার নাম ঘোষণা করে ছোট ছোট বাচ্চারা হাফেজে কোরআন যারা এদের চোখে মুখের মধ্যে হাসির কোনো অভাব নাই কিন্তু ওই লাস্টে আমি যার মাথার মধ্যে পাগড়ি দেওয়ার জন্য পাগড়ি ঘুরানো আরম্ভ করে দিলাম আমি সবার মুখে হাসি দেখেছি তার মুখের মাঝে বিন্দু মাত্র পরিমাণ কোনো হাসি নাই আমি তাকে বললাম ও সেলেরি তোর মুখে আজ কেন হাসি না চোখের পানি ফালাইয়া কান্না করবা করবা একটা ভাব কেন তোমার হয়ে গেল ওই ছেলে এই কথা বলতে দিদি সাথে সাথে তার চোখ দিয়া পানিগুলো ঝরে বল ও জানাতে হুজুর আমার মা নাই আমি বাড়ি গেলে আমার মা আমাকে বুকের মধ্যে টেনে নিবে না আমার ছাত্র ভাইয়েরা হাফেজে কুরআন হয়ে গেল এরা হাফেজে কুরআন হইয়া মাথায় পাগড়ি নিয়ে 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 যখন বাড়িতে চলে যাবে এদের মায়েরা এদের কত সুন্দর করে বুকে নিয়ে নিয়ে কপালের মধ্যে চুমু খেয়ে যাবে কত পরিমাণ আদর করবে হুজুর আমার মা নাই আমি কার জন্য যাব আমার বাড়িতে যাইয়া আমি আমার মায়ের আদরটা পাই না আজকে আমার মা যদি থাকতো আমি আমার পাগড়ি নিয়ে নিয়ে যখন আমার মায়ের কাছে যেতাম ওই মার কাছে যে বলতাম মা গো তোমার ছেলে 30 বারা কোরআন হাফে জয়া গেল আমার মায়ের মনটা কত ওই দিন বড় হয়ে যেত আমার মা আমার বুকে নিয়ে নিয়ে দোয়া করে দিত ওই মায়ের দোয়া নিয়ে নিয়ে বড় আলেম আমি হয়ে যেতে পারতাম এজন্য হুজুর সারা দিন লাগাইয়া পাগড়ি যতই মাথায় দিয়ে দিব এরপরেও মায়ের কথা মনে পড়ে যায় এরপরেও আমার চোখ দিয়ে আমি হাসি আনতে পারি না আমার মুখ দিয়ে আমি হাসি আনতে পারি না আমার চেহারাটারে আমি আলো দিয়ে আলোকিত করতে পারি না ফসফুট করতে পারি না কেন কেন আমি মা হারাইছি ছোটবেলায় ওই মায়ের নিয়া নিয়ে আমি বড় হতেও পারি নাই